লোকটাকে দেখবেন সম্মুখে এসে দুশ্মনী করলেও পশ্চাতে গিয়ে ও বলতে বাধ্য হবে লোকটার দুশ্মনী করছি বটে, কিন্তু সত্য ছাড়া মিথ্যা বলে না। লোকটা সৎ, লোকটা খুব ধার্মিক, এটা যেন বলতে বাধ্য হবে। আপনি নিজের পজিশন হারাবেন না। কিন্তু আমাদের কি পজিশন জানেন? আমাদের পজিশন ডিলার বলেন, আর মাস্টার বলেন, আর ডাক্তার বলেন, আর বাড়ি ঘরের বহু বেটি বলেন, দোকানদার বলেন, জমিদার বলেন, চেয়ারম্যান বলেন, জমিদার বলেন, সবারই মুখে একটা ভাষা চলে এসছে। যারা গরুর পেকারি করছে তো ওরাও বলছে, মৌলভী সাহেব বললেও হয় না, না বললেও চলে না, মিথ্যা না বললে ব্যবসা চলবে না। এরকম ভাষা মানুষের মুখে শুনছেন না শোনেন না? বলে না? গরুর পেকার ওরা বলছে মিথ্যা না বললে ব্যবসা চলবে না। তারপরে যারা হয়তো মুদিখানার দোকানদার, ওর কাছেও শুনেন, ও আবার মাঝে মধ্যে বলছে মিথ্যা যদি না বলিয়ে তো পেটের ভাতই জুটবে না, এমন ভাষাও শোনা যাচ্ছে। আবার কেহ মা আর বেটাকে বলছে, ওরে শোন, এই দুনিয়াতে একটু চালাক হতে হবে, বোকা হয়ে থাকলে হবে না, চালাকি করা শিখতে হবে, মাঝে মধ্যে মিথ্যা বলতে হবে। মিথ্যা না বললে তোকে কেউ মুনিশ নেবে না, মিথ্যা না বললে তোর কাজ হবে না, মিথ্যা না বললে তো খেতে পাবি না, মিথ্যা না বললে তো ইনকাম করতে পারবি না। কেউ তো বলছে ব্যবসা চলবে না, কেউ বলছে আমার পাইকারি চলবে না, কেউ বলছে দোকান চলবে না, কেউ বলছে মার্কেট চলবে না, কেউ বলছে বাজার চলবে না, কেউ বলছে মাজার চলবে না, আবার কেউ বলছে খেতে পাওয়া যাবে না, কেউ বলছে পেটের ভাত জুটবে না। তার মানে এই জায়গাটাকে একটু মার্কিং করেন তো, আমাদের ইমানটা কোন জায়গায় চলে গেছে। মিথ্যা না বললে খেতে পাবো না, পেটের ভাত জুটবে না। আর দ্বিতীয় জায়গায় কোরআন বলছে রুজির মালিক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে যে রুজির মালিক আল্লাহ, আর আপনি বলছেন যে মিথ্যা না বললে খেতে পাবো না, পেটের ভাত জুটবে না। তার মানে কোরআনের বিপরীত মন্তব্য করা হলো না? বুঝতে পারলেন না বোধহয়? কোরআনের বিপরীত মন্তব্যটা করা হলো না হলো না? কোরআন বলছে রুজির মালিক আল্লাহ, আর আপনি বলছেন মিথ্যা না বললে খেতে পাবো না। তার মানে রুজির মালিক কে হলো আপনার কাছে? মিথ্যা হলো, আল্লাহ বাদ। আপনি মিথ্যাটাকে রুজির মালিক বানালেন। ওই মিথ্যাটাকে রুজির মালিক বানাবার জন্য আপনার ইমানটা কোন জায়গায় যাবে কোনোদিন ভেবেছেন? কোনোদিন কি বিবেককে জিজ্ঞাসা করেছেন? না করেন। আমরাও করি না। আপনাদের দোষ দিব কি? আমরাও মৌলবি মৌলানা হিসাবেও বলছি, জালসা করা মৌলবি আমরা বলছি যে মিথ্যা মাঝে মধ্যে না বললে জালসার দাওয়াত হবে না, ইয়াও হয়তো বলছি আমরা। তবে আল্লাহর পয়গাম্বর আকা মুস্তাফা নামাজের ক্যাম্পিং করার আগে, রোজার প্রচার করার আগে, হজের ফজিলত বোঝাবার আগে, যাকাতের আহমিয়াত গুরুত্ব বুঝাবার আগে নবী আমার মিথ্যার অপকারিতা এবং সত্যের উপকারিতা, এই দুটো জিনিসকে বুঝিয়েছেন মানুষকে। এর জন্য নবীর একটা টাইটেল হলো আস-সাদিক। কি টাইটেল? আস-সাদিক মানে হলো সত্যবাদী। সুবহানাল্লাহ, সত্যবাদী নবীর টাইটেল, নবীর পদবী। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী যারা তাদের সঙ্গী হও। এবার বনরামপুরে সত্যবাদী ঢুঁড়ি বেড়ান কে কে আছে দেখি, একটা একটু করে পাচ্ছেন। এখান থেকে সার্ভে করতে লাগালেন আমাদের কে বলে আমাদের সেক্রেটারি সাহেবের বাড়ি থেকে নির্বাচন করেন, এখান থেকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে গোটা বনরামপুর সার্ভে করবেন। শেষবেলায় দেখা যাবে যে সত্যবাদীর সঙ্গী হও। ইয়া যা দেখছি তো সব তো মিথ্যার গাছ, মিথ্যার গাছ। ও তো মিথ্যা ছাড়া থাকতেই পারে না, ও তো মিথ্যা ছাড়া সমাজই চালাতে পারে না, মিথ্যা ছাড়া তো কোনো জায়গাতে কোনো কথাই বলে না। ওই লোকটাকে চয়ন করলাম তো দেখছি মিথ্যার একবারে বিরাট ইতিহাস তৈরি করতে আছে। দেখা যাবে যে বাঁচতে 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 আপনি পাবেন না, এখানে পাবেন না। শ্রীরামপুর বলবেন, খুঁজেন, খুঁজে বাহির করতে লাগেন, খুঁজে পাওয়া মুশকিল আছে। আমার শ্রীধর চলেন, খুঁজবেন, আমার বাড়ি থেকে শুরু করেন, এক নম্বরে দেখা যাবে মিথ্যাবাদী আমি বের হয়ে গেছি, হয়তো আমি হয়তো মিথ্যার খাতাতে চলে যাচ্ছি, তার মানে আমি বাদ। আমার বাপ হয়তো কোনো সময় একটা মিথ্যা বলি ধুয়েছে, তো ওটাও বাদ। আমার মা হয়তো আর বহুকে লুকাই ধুয়েছে, মিথ্যা বলি দিয়েছে, বহু হয়তো শোধাচ্ছে খালা চাচি তরকারি নাই, তো ওটা না এক ধারা হতো নাই, এক ধারা হতো নাই, কিন্তু হাঁড়িতে ঢেকে ধুয়েছে, ওটা একটা মিথ্যা হলো। তাহলে ওই মিথ্যা যদি চয়ন করতে যান তো ওটাও বাদ। এরকম বাদ করতে করতে দেখা যাবে সবই বাদ চলে যাচ্ছে। তাহলে কোরআন যে বলছে কোনো মা সদেকিন, সত্যবাদীদের সঙ্গী হওয়া, আপনি কার সঙ্গে থাকবেন? কার সঙ্গে থাকবেন? সেই লোকটা কোন লোক? যেই লোকের সঙ্গে থাকার জন্য আল্লাহ আদেশ প্রদান করলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। এই সঙ্গে থাকা মানে সাইকেলে নিয়ে বেড়া নয়, সঙ্গে থাকা মানে একসাথে টোটোতে চেপে যাওয়া নয়, সঙ্গে থাকা মানে বাসে যাত্রা করা নয়, সঙ্গে থাকা মানে পাঁজরে বসিয়ে নেওয়া নয়, সঙ্গে থাকা মানে সাইকেলের ক্যারিয়ারে চাপিয়ে নেওয়া নয়, সঙ্গে থাকা মানে টাটা সুমোতে একসাথে মোরারই যাওয়া, এটার মানে সঙ্গে নয়। সঙ্গে মানে হচ্ছে যাহারা সত্যবাদী তার মধ্যে গাউসে আজমকে নিতে পারেন, খাজা গরিবে নওয়াজকে নিতে পারেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে নিতে পারেন, আমিরে খুসরুকে নিতে পারেন, জালালউদ্দিন কাদরিকে নিতে পারেন, আরো যে সমস্ত ওলিয়া উলিয়া ওপর থেকে উঠতে উঠতে সাহাবায়ে কেরাম, আহলে বাইত, নবী মুস্তাফা, ইনারা সত্যবাদী। তাহারা যে ফর্মুলা দিয়ে গেছে, যে আদেশ প্রদান করেছে, সেগুলাকে তোমরা গ্রহণ করো, আর যেগুলাকে নিষেধ করেছে সেগুলাকে তোমরা বর্জন করো। তার মানে হচ্ছে তাহাদের সঙ্গী হয়ে থাকো, ওদের কথাগুলোকে মান্যতা দাও, গ্রহণ করো। যা হোক, আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেরকম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিলেন, সেই শিক্ষার মধ্যে আরো একটি শিক্ষা গ্রহণ করে, আরো একটা শিক্ষা নেন। সবাই দিয়েছে, পরবর্তীতে দিয়েছে সবাই, কিন্তু প্রথম বর্বরতার যুগে, অন্ধকার যুগে, যেখানে আলোর কোনো দিশা ছিল না, সেই জায়গাতে মানব জীবনকে গঠন করাবার জন্য, মানব জাতিকে সতর্ক করার জন্য আমার নবী বলেছেন, তোমরা যখন পথে চলবে, একটা শিক্ষা নেন, বেশি শিক্ষা নিতে হবে না। নবী পাক বলেছেন, যখন তোমরা পথে চলবে, যেটা সাধারণ মানুষ চলার পথ, সেই পথ চলতে গিয়ে পথিমধ্যে যদি কোনো জায়গায় পাথর বা কাঁটা পড়া দেখতে পাও, তো সেটাকে ডাঙিয়ে বা লাফিয়ে চলে যেও না, একটু সাইড করে দাও, যেন পরবর্তী যাত্রী যিনি তার জন্য সুবিধা হয়, তার যেন সুবিধা হয়। তাহলে নবী কি বললেন? রাস্তাঘাটকে পরিষ্কার রাখো, এটা নবী বললেন। আর আপনার আমার চরিত্র, গহিলের গরুকে ছেড়ে আপনি রাস্তাতেই বাঁধলেন, মানছে না মানুষ? গরুকে নিজে রাস্তাতে বেঁধে খায় না, রাস্তাতে বেঁধে দিচ্ছে। জুম্মার দিন আপনি নামাজ পড়তে যাবেন, ছটছট করে পেশাব করে দিলে, ফটফট করে পাতলা পায়খানা করে দিলে, হয়তো লুঙ্গিতে লেগে গেল, পায়জামায় লেগে গেল। এবার গরুওয়ালাকে বলতে যাবেন তো ওই আপনাদের মেজাজ দেখাবে, তুমি এখানে সাইড দিয়ে যেতে পারো নি, তোমার চোখ নাই, তুমি দেখতে পারো না এখানে গরু বাঁধা আছে। মনে হচ্ছে বাপের একরাতে বেঁধে দিয়েছে। পরই গরম দেখিলেন গেলে, গরমের শেষ নাই। নবী কি বললেন? যেই রাস্তাটা সর্বসাধারণের জন্য প্রযোজ্য, সেই রাস্তায় যদি কোনো নোংরা জিনিস পড়ে থাকে অথবা কাঁকড় পাথর কাঁটা পড়ে থাকে, পরবর্তী যাত্রীর সুবিধার জন্য তুমি সেটাকে দূরে সরিয়ে রাখো। তাহলে যে নবী রাস্তার গর্দ গোবরকে সরিয়ে রাখার নির্দেশ দেন, সেই নবীর দ্বারাই আমরা শিক্ষিত হয়েছি, ওই নবীর আদর্শে আমরা শিক্ষা পেয়েছি। এবার ভেবে দেখেন আমাদের চরিত্র কেমন হওয়া উচিত, আমাদের চালচলন কেমন হওয়া দরকার, আমাদের উঠা বসা, কথাবার্তা, আশাক পোশাক, খাওয়া দাওয়া, ড্রেস ইত্যাদি, আচ্ছাদন, আপনার পরিচ্ছেদ, সমস্ত কিছু কেমন হওয়া দরকার, এটা আপনাকে ভাবতে হবে। 3 নাম্বার, বেশি কথা বলবো না, 3 নাম্বার নবী আমার শিক্ষা দিয়ে গেলেন গোটা পৃথিবীর মানব জাতিকে, গোটা পৃথিবীর মানব সম্প্রদায়কে কি শিক্ষা দিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন যে আল্লাহর ইবাদত যেগুলা করা ফরজ সেগুলা তো করতেই হবে। ধ্যান দিয়ে বুঝেন এই জায়গাটা। আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আল্লাহর ইবাদত, তোমাকে তো করতেই হবে। এটা আল্লাহর হক, আল্লাহর অধিকার, আল্লাহর হক, এটা করতেই হবে। কিন্তু দুনিয়াতে বাস করতে গিয়ে তোমার প্রতিবেশী যারা, ক্লোজম্যান যারা, তোমার বাড়ির আশপাশে বসবাস করে যারা, তাদেরও কিছু অধিকার তোমার উপরে আছে। সেই অধিকারগুলোর উপরে ফলো রাখতে হবে। নামাজ পড়তে গিয়ে যদি ইনকেস এক ওয়াক্তের নামাজ না পড়ো, গুনাহে কাবীরা তো হবে, কিন্তু এখানে যেহেতু কোনো মানুষের নেতৃত্ব চলবে না। সাপোজ ধরলেন আমি যদি এশার নামাজ না পড়ি, তাই বনরামপুরের কোন লোক আমার নামে কি কেস করবে? জোরে বলেন, কেস করবে? আমার বাপও কেস করবে না, মাও করবে না, পাড়ার লোক করবে না, মোড়ল করবে না, মাতব্বর করবে না, কেউ করবে না, এমনকি থানার পুলিশেও আমাকে অ্যারেস্ট করবে না। আর বর্তমানে যা সমাজ চলছে তাতে নামাজ পড়ার থেকে না পড়া সমাজের কাছে মনে হচ্ছে বেশি ভালো। যারা পড়ছে তারাই সমাজের কাছে খারাপ, যারা পড়ে না তারাই যেন সমাজের কাছে উৎকৃষ্ট বা ভালো বলে গণ্য। তাহলে আমি যদি এশার নামাজ না পড়ি তাহলে আপনার আমি ক্ষতি করলাম না, মাওলানা আজমাইলের কোনো ক্ষতি করলাম না, আপনাদের কাউরির ক্ষতি করলাম না। কার করলাম বা কি করলাম? আল্লাহর যে অধিকার ছিল আমার নামাজ পড়া, সেই অধিকারটা আমি দিলাম না। এক কথায় আমি আল্লাহকে সাজদা করলাম না। এখানে কোনো মানুষের আঙুল ভোকা চলবে না, কাউরির নেতৃত্ব চলবে না, কাউরির কিচ্ছু না, এটা আল্লাহর ব্যাপার। আল্লাহ যদি ইচ্ছা করে, ভালোভাবে বুঝেন, আল্লাহ যদি ইচ্ছা করে এই এশার নামাজ না পড়ার জন্য যে শাস্তি আমি পেতাম, যে সাজা আমি পেতাম, যে জেলে আমাকে থাকতে হতো, যে জাহান্নামে আমাকে যেতে হতো, আল্লাহ ইচ্ছা করলে আমাকে খালাস দিতে পারে না পারে না? আল্লাহ আমাকে মাফ করতে পারে না পারে না? আল্লাহ আমাকে ক্ষমা করতে পারে না পারে না? এটা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর করছে। আল্লাহ যদি চাহে আপনাকে ক্ষমাও করে দিতে পারে, আল্লাহ যদি চাহে তাই নামাজ না পড়ার কারণে আপনাকে জাহান্নামেও দিতে পারে। এখানে কাউরির নেতৃত্ব চলবে না। কিন্তু আপনার প্রতিবেশীর মধ্যে কোনোদিন কারণে কোন একটা লোককে আপনি চড় মেরেছেন, কোন একটা লোকের পিঠে গাদাম করে কিল মেরে দিয়েছেন, গরিব মানুষ আপনার বাড়িতে মুনিশ খেটেছে, লেবার খেটেছে, আপনার কাছে হয়তো 500 টাকা পাবে, ও দিনে দুবার চাহিতে আসার কারণে আপনাকে মেজাজ দেখিয়েছে, সবসময় শুধু পয়সা পয়সা করছো, তোমার কি পয়সা মেরে খেয়ে আছে? গরিব লোকটা চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি থেকে বিদায় হয়ে গেছে। আপনার উপর চাপ সৃষ্টি করতে পারেনি, আপনাকে হুইপ দিতে পারেনি, প্রেসার দিতে পারেনি, অন্তরে ব্যথা নিয়েই চলে গিয়েছে। বাড়িতে তার হাঁড়ি চুলা চাপে না, রান্না হয় না, ছেলেপিলা খেতে পায় না, আর আপনি তাকে মেজাজ দেখিয়ে দিলেন। তার মানে গরিবটার দিলে যে ব্যথা দিলেন, যে আঘাত করলেন, যে হাথুরের মতন বাড়ি মারলেন, আল্লাহর দরবারে আপনি যাবেন, নামাজ না পড়ার গুনাহ আল্লাহ মাফ করবে, রোজা না করার গুনাহ আল্লাহ মাফ করবে, যাকাত না দেওয়ার গুনাহ আল্লাহ মাফ করবে, হজ না করার গুনাহ আল্লাহ মাফ করবে, ফিতরা না দেওয়ার গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে, কুরবানি না দেওয়ার গুনাহ ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু ওই গরিব লোকটার অন্তরে যে কষ্ট দিয়ে রেখেছেন, আপনি তাহাকে যে আঘাত দিয়েছেন, তার অন্তরে আপনি ব্যথা দিয়েছেন, আল্লাহ বলছেন ওই লোকটা যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে আমি আল্লাহ ক্ষমা করব না। এটাকে বলছে হকুল ইবাদ, এটা হচ্ছে প্রতিবেশীর হক, বান্দার হক। তাই বা আপনি নামাজ কোন সময় পড়লেন না, এটা আল্লাহ বুঝবে। রোজা রাখলেন না, এটা আল্লাহ বুঝবে। হজ করলেন না, এটা আল্লাহ বুঝবে। যাকাত দিলেন না, এটা আল্লাহর মুআমালা, আল্লাহ তাআলা আপনার ফয়সালা করবে। কিন্তু আপনি যদি আমাকে গাল দিয়ে রাখেন, আপনি যদি আমার বদনাম করে রাখেন, আপনি যদি আমার সমালোচনা করেন, আপনি যদি আমার গীবত করেন, আপনি যদি আমাকে কিল মেরে রাখেন, আপনি যদি আমার উপরে নির্যাতন করেন, আমার উপরে অত্যাচার করেন, কোন গরিবের হক তালাফি করেন, কাউরের অধিকারকে ছিনিয়ে নেন, কাউরের হককে মেরে রাখেন, কাউকে যদি আপনি মেরে থাকেন, আল্লাহ তাআলা বলছে বান্দা তুমিও বান্দা, ও বান্দা, আপনিও বান্দা, ও বান্দা। তা তোমার দায়িত্ব ছিল ওকে কষ্ট না দেওয়া, তোমার দায়িত্ব ছিল ওকে কষ্ট না দেওয়া, যেহেতু তুমি ওকে কষ্ট দিয়েছো সেহেতু এখানে আমার কোনো ব্যাপার নেই, আমার কোনো ব্যাপার নেই, তুমি ওর সাথে কম্প্রোমাইজ করো, ওর সঙ্গে কম্প্রোমাইজ করো। ও যদি তোমাকে ক্ষমা করে দেয় আমার আপত্তি নাই, যদিও তোমাকে ক্ষমা না করে তাহলে তোমার দরজা বন্ধ, তোমার পথ খোলা নেই। ওর কাছে ক্ষমা চাও, ওই লোকটা যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। সুবহানাল্লাহ, এটা হচ্ছে প্রতিবেশীর হক, হাক্কুল ইবাদ। এবার আপনারা নিজে নিজে বিচার করেন, বেটা হয়ে বাপকে গালি দিয়েছেন, কার কাছে ক্ষমা চাইবেন? বৌমা হয়ে শাশুড়িকে গালি দিয়েছেন, কার কাছে ক্ষমা চাইবেন? বড় লোক হয়ে গরিবকে কষ্ট দিয়েছেন, কার কাছে ক্ষমা চাইবেন? মুক্তাদি হয়ে ইমামকে গালি দিয়েছেন, তাকে কার কাছে ক্ষমা চাইবেন? তালবিলিম হয়ে মৌলবীকে গালি দিয়েছে, কার কাছে ক্ষমা চাইবে? চাচা হয়ে ভাতিজাকে গালি দিয়েছে, কার কাছে ক্ষমা চাইবে? ভাতিজা হয়ে চাচার বদনাম করেছে, কার কাছে ক্ষমা চাইবে? শাশুড়ি হয়ে বৌমার সমালোচনা করেছে, কার কাছে ক্ষমা চাইবে? সমালোচনা তুমি বৌমার করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না। কষ্ট তুমি ভাতিজাকে দিয়েছো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলছে ক্ষমা তো আমি করব, কিন্তু প্রথমত তুমি তোমার ভাতিজা যে অন্যায় করেছো তোমার ভাতিজাকে মানিয়ে নাও। এই ভাতিজা তুমি তোমার চাচার বদনাম করেছো, চাচাকে কষ্ট দিয়েছো, চাচার অন্যায় করেছো, তোমার ওই চাচার হাতে পায়ে পড়ে তার কাছে ক্ষমা চাও। সারা জীবনের মধ্যে আপনার যদি স্মরণে আসে, আপনার যদি ব্রেনে চলে আসে যে রাস্তায় চলতে গিয়ে, ধ্যান দিয়ে বুঝবেন, নামাজ পড়ছেন কিনা আমি জানি না, রাস্তায় চলতে গিয়ে, রাস্তায় চলতে গিয়ে রাস্তার ধারে 5টা 7টা 6টা আমের গাছ আছে, তার মানে ওকে বাগান বলে। একটা গাছ থাকলে বাগান বলিয়ে না, দুটা গাছ থাকলে বাগান বলিয়ে না, আমের গাছ, আমের গাছ, দুটা আমের গাছ, জোড়া আমের গাছ ইত্যাদি বলছি। কিন্তু 4-5টা যদি গাছ এক জায়গায় থাকে তখনই আমরা ওটাকে বাগান বলি। ওই বাগানটা আমার, 5 কাঠা জমির ওপরে 5টা গাছ আছে, জায়গাটা আমার, গাছটাও আমার, গাছের যে পাতাগুলো সেগুলো আমার, ডাল ভাঙড়ি সেটাও আমার, মুকুল ধরলেও আমার, না ধরলেও আমার, আম ধরলেও আমার, না ধরলেও আমার। সেই গাছে আম ধরেছিল, হাওয়ার কারণে হোক, পাখির ঠুঁটে লেগে হোক, 5টা গাছের মধ্যে কোনো একটা গাছের নিচে দুটো আম পড়ে আছে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার আগে ওই রাস্তা দিয়ে কেউ যায়নি, আপনি প্রথম যাত্রী, যেতে গিয়ে আম দুটোর উপরে নজর পড়ল, আপনি কাউকে কিচ্ছু না বলে আম দুটো কুড়িয়ে নিলেন, ব্যাগে ভরলেন কিংবা পকেটে ভরলেন, বাড়িতে গিয়ে খেলেন অথবা আপনি আপনার ছেলেকে খাওয়ালেন।
এই যে আম দুটো আমি নিয়ে গেলাম, বলুন আমি কোন অধিকারে নিয়ে গেলাম বা কোন সেন্সে নিয়ে গেলাম? মানে ওই আম দুটোর মালিক কি আপনি? বুঝতে পারছেন না পারেন না? ওই আম দুটোর কি মালিক আপনি, না ওই গাছের মালিক যিনি, আমেরও মালিক তিনি? কে আম দুটোর মালিক? কে আম দুটোর মালিক কে? সাপোজ ধরলেন একটা বালতি আগনার মিডিলে আছে, একটা বালতি আগনার মিডিলে আছে, এই দরজা বন্ধ, এই দরজা বন্ধ, এই দরজা বন্ধ, সব দরজা বন্ধ, কিন্তু একটা বালতি ভিতরে থাকার কথা, সেখানে আগনার মধ্যে আছে। এবার আপনি বাড়িতে ঢুকলেন, আপনি ভাবছেন যে বালতিটা পড়ি আছে, আপনি বালতিটিকে নিয়ে চলে গেলেন। আপনি চোর হবেন না? হবেন না? আপনাকে চোর বলবে না? বলবে না? আপনি বালতি নিয়ে গেলেন, তাহলে আগনাতে পড়েছিল, আপনি এবার কি বলবেন? আগনায় পড়েছিল, আমি কি ঘর থেকে হিন্দুর আছি? আগনায় পড়েছিল, আগনায় পড়ি থাকলো, এবার আগনাটা যে আমার, আগনা কি তোমার বাপের নাকি? তো এটা আমের গাছ থেকে তার আম পাড়িয়ে নি পড়েছিল, পড়েছিল তো কি হলো? গাছ তো আমার, জায়গাটাও যে আমার, আমও আমার। তোমাকে নিজে থেকে বললে তোমার বাপের গাছ জায়গা নাকি, না তোমার বাপের গাছ নাকি? তুমি নিজে লাগানো। আগনাতে পড়ে থাকা বালতি যেমন নিয়ে গেলে আপনি চোরে রূপান্তরিত হবেন, ঠিক তেমন গাছের নিচে পড়ে থাকা ফলটাও ওই গাছের বাগানের মালিক যিনি বা ওই গাছের মালিক যিনি, তিনি মালিক, তিনার অনুমতি ছাড়া ওই আমটাও নিয়ে যাওয়া আপনার অন্যায় হবে। বুঝতে পারলেন না? পারলেন না? এবার আপনি নিয়ে চলে গেলেন, কিংবা ধ্যান দেন, রাস্তায় যেতে যেতে হয়তো একটা হাতে ধরেই পড়ে নিলেন, মালিক দেখেইনি, আপনি নিয়ে গিয়ে খেয়ে নিলেন। একদিন গেল, দুদিন গেল, 5 দিন গেল, 7 দিন গেল, 10 দিন গেল। এবার আপনি হজে যাবেন, উমরায় যাবেন, কিংবা আপনি লোকের কাছে ক্ষমা চাইবেন। আপনার মনে পড়ছে যে রাস্তা দিয়ে হাঁটার পথে অমুকের গাছ থেকে একটা আম পেড়ে আমি খেয়ে নিয়েছিলাম, যদি মনে পড়ে, যদি স্মরণে আসে, তাহলে আপনার জীবদ্দশায় বেঁচে থাকাকালীন লজ্জা না করে, ভয় না করে, প্রেস্টিজ হারিয়ে যাবে, সম্মান কমে যাবে, এই চিন্তা ভাবনা না নিয়ে আপনি যে কোনো উপায় হয় ওই লোকটাকে বাড়িতে ডেকে পাঠান, আর নাহলে আপনি তার বাড়ি যান। ভাই, একটা কথা বলার জন্য এসেছিলাম। কি কথা? চাচার আপনার কথা, চাচা আমার বাড়ি আছে, বাপরে বড় বড় পা, বাপরে বড় বড় পা। গরিবের বাড়ি যদি আপনি বড় লোক যান, তাহলে হিয়া বড় হয়, কলজা বড় হয়। গরিবকে তো বড় লোকরা নিজের বাড়িতে ডাকবে, ওটা তো রাখালের মতন ছুটি আসবে, কর্মচারীর মতন ছুটি আসবে।